সিসিটিভির কল্যাণে এখন কিন্তু আমরা অনেক প্যারানরমাল অ্যাক্টিভিটি ঘটনাগুলো কিন্তু আমরা জানতে পারি আর তেমনই আজকে কিছু ভিডিও দেখাবো যেগুলো সম্পূর্ণ অন ক্যামেরা অবস্থায় ভৌতিক ঘটনাগুলো ঘটে যায় এবং সেগুলো রেকর্ড হয় সিসিটিভি ক্যামেরাতে তাই যারা আপনারা এই ধরনের পছন্দ করেন ভিডিওটা দেখে যাবেন এবং ভিডিওটা শুরুর আগে ভিডিওতে একটা লাইক করে যাবেন তো চলুন দেখি অদ্ভুত ব্যাপার না चाहे। देखा चाहे। देखा एक एक oh my god Ooh. they insisted there were no cuts in the footage and no signs of a camera glitch so if the footage is authentic how is this even possible the woman then stands still হিউম্যান একটা বডি বাট এটা বোঝা যাচ্ছে হয়তো বা কোনো ফিমেল বডি মেয়ের কোনো মেয়ে একজন বাট তার গতিটা ছিল অস্বাভাবিক মানে সে এতটাই দ্রুত এই পাশ থেকে এই পাশে চলে গেল আবার সামনে হাজির আসলে সত্যি খুবই ভয়ঙ্কর দেখা যাক শেষ পর্যন্ত কি হয়

if the woman were simply pacing around or behaving strangely it might be easy to blame it on confusion or mental illness but the strange movements the sudden apparitions and the unexplained teleportation make this encounter far more bizarre মানে ফেসটা সম্পূর্ণ একটা হোয়াইট মানে এতটাই সাদা যেন প্রচুর পরিমাণে মেকআপ করে যেমনটা হয় বা চেনার অবয়টা বোঝা যায় না ঠিক The footage continues a bit longer, and that same red apparition shows up behind her yet again. So, what exactly are we looking at here? A glitch in reality? A paranormal entity? Or something else entirely? আচ্ছা প্রথম ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আপনার একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন তার বলে রাখি আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটি লাইক করবেন আমার যদি এই ভিডিওটা আপনার কাছে অতটা ভয়ঙ্কর মনে নাও হয়

Frozen as if something unseen was staring back at him every single day. So, I wanted to show you guys some footage of my dog with these stairs. Again, she's been doing this ever since <laughs> <we got> <laughs> <here> <laughs> <in> <laughs> it's usually at different times, so it'll be pretty sporadic on when she does this. Um, but the first time my sister actually, when she was out running an errand with my niece, she came home and she was. ভিডিওটা মনে হয় ওইরকম ভয়ংকর হবে না বাট কুকুরের চাহনিটা ছিল অদ্ভুত এবং তার পজিশনটা কেমন যেন উই আর একটা পজিশন আচ্ছা দেখা যাক শেষ পর্যন্ত কি হয় ও মাই গড what is she doing right now and guys like honestly literally at this point i was like i need to ask this landlord like what is going on i had definitely let i had no idea মানে কুকুরের গেমটা ছিল একটু অদ্ভুত এটাই যে ডরগুলো সবগুলো যে দরজাগুলো সেগুলো সম্পূর্ণ বন্ধ আছে এই মুহূর্তে বাট তারপরও কুকুরের এই জিনিসটা বা হয়তো বা কুকুর ভিতরে ছিল বাইরে কীভাবে আসলো এমনটাই হতে পারে ইংলিশ ভাবে বুঝিও না আসলে বোঝাও যাচ্ছে না যারা বোঝেন তারা তো বোঝান <laughs> As she pushes her phone under the door, the basement floor looks empty. But the moment she pulls the phone back, a shape twists upward from the other side. Terrified, Sydney the Strange noises echoed through the house, and she captured something far more horrifying on video. In this corner of the house right now, me and my sister, and my niece. We're renting out this Airbnb for a wedding this weekend, and we were just unlocking my dog. You know, when we came in, we heard. I see the bed. I'm sorry. কুকুরটার মানে আসলে এই কুকুরটা আমার কাছে বেশি অবাক লেগেছে আসলে এইভাবে থাকাটা কি আদতেও পসিবল কী মনে হয় আপনার কাছে আপনারা একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন বাট কুকুরটার মানে একদম স্টিল ওইখানেই আছে বাট কোথাও যাচ্ছে না ওইভাবেই আছে আচ্ছা এই পাশে তো কেউ নাই বাট এইটা নড়লো কীভাবে এই জিনিসটা কীভাবে নড়লো এটাকে আপনি কি বলবেন

ওনার দিকে রোটেট হওয়ার সাথে সাথে ওই যে কুকুরের মানে কাঁধে যে বেল্টটা ছিল ওটা একদম অটোমেটিক কেছের উপরটা টেনে ধরে তুলে একদম সেম আমি এতক্ষণ ভিডিওটা দেখেও আমি বুঝতে পারতেছিলাম না বাট শেষে যেটা দেখলাম সেটা সত্যি খুবই ভয়ঙ্কর আপনার কাছে কি মনে হয় আপনি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আচ্ছা দেখা যাক ভিডিওটা আরেকবার একবার দেখা যায় কি হয় ডটলি জুটিয়ে ভিজিবল হ্যান্ডস After witnessing this terrifying paranormal activity, she sent the footage to the landlord and asked if anyone else lived on the property. But based on how the it clearly wasn't just another person. Okay, so I sent the Automatic. video to the landlord of the Airbnb. হয়তোবা ইনারি কুু বাটা জিনিটা সত্য খুব অবকরা বিষয় মনে চল কেজন তাকে ধরে রয়েছে কুকুুরটাের নেচ মো সেটা থেকে বোঝবার কুকুরের রশিটা এক মটটি কুপুর ওটান টাপ কি হয়ে দেখতে ও because I think it would be really weird and kind of creepy if there were people staying there as well that we didn't know about. Um, but yeah, he didn't seem worried at all about it. So we'll see. But the haunting didn't end there. আমার এই যে ক্লিপটা সবচাইতে বেশি অবাক লেগেছে সে শেষ পর্যন্ত কুকুরের যে আচরণটা ছিল এটা স্বাভাবিক এরভাবে থাকতেও পারে বাট কুকুরের যে বেলটা ওই বেলটা কিভাবে অটোমেটিক জেগে যায় আচ্ছা ভিডিওটা এখনো শেষ হয় নাই এই ঘটনা আসলে কতটা বড় আমি জানি না আচ্ছা এই জিনিসটা আসলে অপেক্ষার জিনিসটা একটু অন্য রকম আচ্ছা দেখা যাক কি হয়তো ভিতরে ঢুকতে চাচ্ছেন কিছু একটা অবজার্ভ করে হ্যাঁ উনি ক্যামেরাটা অনেকটা বা যে দরজাটা দরজাটার ভিতর দিয়ে ওই পাশে দিচ্ছে বাট কি তা কি বোঝাতে চাচ্ছেন উনি জানি না দেখা যাক মানে তার ফোনটা একদম ওই যে নিচের যে ফাঁকা জায়গাটা থাকে সেখান থেকে ক্যামেরাটা বের করে দিচ্ছে আপনারা কি কিছু বুঝতে পারছেন কি হয় সেখানে তার ফোনটা যখন সে ভিতরে দিয়ে আবার সামনে নিয়ে আসতেছিল বাট শেষ মতো যেটা হলো তার হাত থেকে সে ফোনটা অটোমেটিক কে যেন নিয়ে নেয় এরপর এই ফোনটাকে আছাড় দিতে শুরু করে বা তো উপরে নিচে আমারতে শুরু করে তো ভিতরে যে কেউ না এটা তো বস্তু বোঝাই যাচ্ছে বাট জিনিসটা সত্যি খুবই ভয়ঙ্কর দেখা যাক কি হয় Holds her phone out just far enough to reach under the basement door. Something grabs it, forcefully pulling the phone away and dragging it deep enough for it to slowly tumble all the way down the stairs. Strangely, the phone stops moving once it reaches the bottom and sits completely still for a few seconds. Then, as if pulled again, it suddenly falls the rest of the way. Even more chilling after landing flat, the phone rotates on its own. Then, like a scene straight from a horror movie, it lifts upright and points toward the basement door before collapsing again. Shaken, she immediately contacts the host. Eventually, he arrives, unlocks the door, and retrieves the phone. Using her sister's device, she records the aftermath. But there's no reason for me to go down. সে তার ফোনের ফোনটাই কিন্তু ব্যবহার করছিল তিনি এটাই বোঝাতে যাচ্ছেন বাট তার ফোনটা অটোমেটিক সেখানে চলে যায় এরপর ক্যামেরা ক্যামেরাতে আপনারা দেখতেই পাইছেন কি হয়েছে ফোনটার সাথে বাট ফোনটা হাতে তো ঠিক আছে কিনা এখন প্রশ্নের বিষয় ও মাই গড অ্যাবসোলিউটলি নট কি এটা ইংলিশে কিছু একটা লিখছে Thank you. Oh my God. Somehow, her phone had been dragged through the large gap at the base of the door, and pulled all the way to the bottom step the landlord showed no concern when she sent the videos almost as if he knew more than he was willing to admit which raises the biggest question what exactly is happening inside this airbnb like many unsettling paranormal তো ভিডিওটা সম্পর্কে আপনার মতো একটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আসলে কুকুরটার আমি স্বাভাবিক যে ন্যাচারাল একটা মুভমেন্ট নিয়ে আমি কথা বলতে এসেছিলাম অনেকক্ষণ ধরে বাট শেষ পর্যন্ত এমনটা হবে আমি কল্পনাও করি নাই আপনারা দেখবেন যে সেকেন্ড যে ক্লিপটা ছিল যে তার কুকুরের যে বেলটা অটোমেটিক উপরে উঠে যায় এবং ওইটা তো ছিলই তারপর যেটা হলো যেই তারপর যেটা হলো যে মানে তার ফোনটা যে যখন তল দিয়ে দেখতে চাচ্ছিলো ক্যামেরাটা জাস্ট ঢুকিয়ে ভিতরে তার ফোনটাকে রীতিমতো খেলা শুরু করে দেয় ফোনটা উপর নিস করা শুরু করে এবং শেষ পর্যন্ত অনেকক্ষণ পর তার ক্যামেরাটা উদ্ধার করে সেখান থেকে তো এ ব্যাপারে আপনার কি মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আর যদি ভিডিওটা আপনার কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবেন আর চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন সাথে অল নোটিফিকেশান অন করে দেবেন তাই দয়া করে এখনই সাবস্ক্রাইব করুন সাথে অল নোটিফিকেশান অন করে দেবেন আর যদি এই ভিডিওটা দেখে এখন আপনার মনটা না ভরে আরও দেখতে চান তাহলে একটা কাজ করুন এই ভিডিও শেষে ভিডিওগুলো দেওয়া রয়েছে চালে সেগুলো দেখতে পারেন কিংবা এই আমাদের চ্যানেলে আরও অনেক ভিডিও দেওয়া রয়েছে এর থেকেও বেশি ভয়ঙ্কর ভয়ঙ্কর ভিডিও দেওয়া রয়েছে তাহলে সেগুলো দেখতে পারেন তো দেখাচ্ছ করে কোনো ভিডিওতে আল্লাহ হাফেজ অ্যান্ড বাই বাই